যাই হোক, ফরিদ ভাই যে কথাটা বলছিলেন যে যুদ্ধাবস্থার কথা বলছেন, যে দেখুন প্রফেসর ইউনূস দায়িত্ব গ্রহণের পর থেকেই যে দেশি বিদেশি নানান ষড়যন্ত্র মোকাবেলা করে আসছে, সে জায়গায় উনি একাধিকবার ওনার বক্তব্যে বলেছেন যে বাংলাদেশ একটা যুদ্ধাবস্থার মধ্যে আছে। দিস যুদ্ধাবস্থা মানেই নয় যে এরকম সবাই অস্ত্র হাতে দাঁড়িয়ে আছে। উনি বলছেন যে এই যুদ্ধাবস্থাটা মাথার, আমাদেরকে প্রতিনিয়ত ব্যর্থ করে দেওয়ার চেষ্টা হচ্ছে। আপনি দেখুন প্রফেসর ইউনূসকে দেখানো হয়েছে যে উনি আফগানিস্তানে প্রশিক্ষণপ্রাপ্ত জঙ্গি, উনি পাকিস্তানের এজেন্ডা নিয়ে এসেছেন এখানে, বলেছেন এসব। বাট যারা এটা করেছে তাদের তো একটা উদ্দেশ্য ছিল, এমনি করেনি, সে উদ্দেশ্য তারা ফেল করেছে। আপনার কি মনে হয় ষড়যন্ত্র যারা করছে তারা একবার ফেল করলে থেমে যাবে?
চূড়ান্তভাবে মোটেই নয়।
তারা প্রতিনিয়ত নতুন নতুন গুটি নিয়ে Bangladesh কে ব্যর্থ করার জন্য তারা চেষ্টা করছে। দেখুন আপনি, Bangladesh এর পলিটিক্যাল পার্টিগুলির মধ্যে সবচেয়ে বড় ট্রাস্ট ছিল বলেই, ঐক্য ছিল বলেই আমরা এখানে একটি ফেসিবাদী ব্যবস্থার অবসান ঘটাতে পেরেছি। কিন্তু সেই ঐক্য কি এখন আছে? সেই সন্দেহ সংশয়ের জায়গা এত বড় হলো কেন? সুতরাং এখানে কি এজেন্ডা নেই কারো? এই এজেন্ডায় আওয়ামী লীগের টাকা রয়েছে, হিউজ মানি লন্ডার্ড হয়েছে সেখান থেকে, সেই টাকা এখন এখানে ইনভেস্ট হচ্ছে Bangladesh বিরোধী ষড়যন্ত্রে। এই এজেন্ডায় Bangladesh এর প্রতিবেশী দেশ যারা প্রতিনিয়ত এই দেশকে ব্যর্থ করতে চায় তাদের সরাসরি সম্পৃক্ততা রয়েছে। সুতরাং এটা আমাদের জন্য একটা যুদ্ধাবস্থা। পলিটিক্যাল পার্টিগুলি সবচেয়ে বড় স্টেক হোল্ডার। Bangladesh যদি কোনো কারণে ডিরেইল হয় এই অবস্থা থেকে, এর সবচেয়ে বড় ক্ষতি কি হবে? নির্বাচন ক্ষতিগ্রস্ত হবে। এটা আমাদের পলিটিক্যাল পার্টিগুলির কনসার্নের সবচেয়ে বড় জায়গা, সে একটা ইলেকশন চায়।
শুধু নির্বাচন নয় তো, এখন যারা পলিটিক্যাল পার্টি তারা কি হবে?
ডেফিনেটলি অনেক কিছু হবে। আমি বলছি যে সবচেয়ে বড় ঘটনাটা, দুর্ঘটনাটা ঘটবে, ইলেকশনটা এখানে আনসার্টেন হয়ে পড়বে।
জি,
আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই মুহূর্তে দেশের একটি পলিটিক্যাল পার্টির একটিরও মনে আগামী নির্বাচন নিয়ে কোনো ধরনের সন্দেহ এবং সংশয় নাই। সেটা আজকে যেমন নাই, গত 3 মাস আগেও ছিল না। তাহলে আপনি কেন এত আলোচনা হচ্ছে, এটা তো প্রশ্ন। এখানে অনেকগুলি নন ইলেকশন ইস্যু যেগুলির সঙ্গে নানান ধরনের স্বার্থ জড়িত রয়েছে, সেগুলিতে সরকারকে বাধাগ্রস্ত করার জন্য সেগুলিকে ইলেকশন ইস্যুতে পরিণত করা হয়েছে। এখানে চট্টগ্রাম কেন্দ্রিক আওয়ামী ব্যবসায়ীরা প্রচুর টাকা বিনিয়োগ করেছে চট্টগ্রাম বন্দরকে আধুনিক করার পথে বাধাগ্রস্ত করার জন্য। কিছু পলিটিক্যাল পার্টি বুঝে না বুঝে সরাসরি বিরোধিতা করেছে, কিছু পলিটিক্যাল পার্টি বলেছে এখন থাক, এখন থাক বলেছে। কিন্তু চট্টগ্রামে একাধিক পোর্ট নিয়ে কাজ হচ্ছে, কোনোটা নিয়ে বিতর্ক নেই। শুধু যেটা ওয়ার্কিং, অর্থাৎ যেটাতে ইতিমধ্যে বিশাল এক সিন্ডিকেট গড়ে উঠে শিকড় অনেক গভীরে চলে গেছে, সেটা নিয়েই সমস্যা। আর গুলিতে বিদেশি বিনিয়োগ হচ্ছে, সেগুলি নিয়ে কোনো সমস্যা নেই। দুনিয়ার বড় বড় অপারেটররা আসছে, সেখানে কোনো সমস্যা নেই। এখানে সমস্যা হচ্ছে যেটাতে এখন বাগাবাগি সিন্ডিকেটটা হয়ে গেছে, সেটা নিয়ে।
এবং আপনি নিশ্চয়ই একটা জিনিস জানেন বোধহয় যে ওই সিন্ডিকেটটা এতই স্ট্রং, ওইখানে কিন্তু সবসময় একটা নীতি রয়েছে যে সরকার পক্ষে থাকবে 60% পাবে আর বিরোধী পক্ষ থাকবে 40%।
ডেফিনেটলি সবার ওই নই। আচ্ছা, আমি এত ডিটেইল আসলে এই আলাপটা করতে চাচ্ছি না, কিন্তু এটা আমাদের দেশের দুর্ভাগ্য,
মানে এটা এটা যখন যে সরকার থাকুক না কেন। জি,
এটা আবার
এটা আমাদের দেশের দুর্ভাগ্য। আপনি মানে এমন একটা হাইপ তোলা হলো যে দেশ বিক্রি হয়ে যাচ্ছে। আরে আপনার দেশে 2 কোটি মানুষ বিদেশে আছে প্রবাসী, তারা গিয়ে কোন কোন দেশ দখল করছে। আপনার এখানে অপারেটর আনবেন, আপনার আরো স্কিল ম্যান পাওয়ার তৈরি হবে, আপনি বলছেন দেশ বিক্রি হয়ে যাচ্ছে। লোক, এই যে করিডোরের বিষয়ে ভাই আলাপ করছিলেন, মুশকিল হচ্ছে আমাদের একটা, আমরা তখন রিপোর্টিং করেছি সাংবাদিকতায়, আমরা প্রায় এই গল্পটা করতাম যে পদ্মা সেতু নিয়ে যত রিপোর্ট আমরা লিখেছি সব পদ্মা নদীর উপর ভাসিয়ে দিলে এমনি একটা ব্রিজ হয়ে যেত। করিডোর একটা নন এক্সিস্টিং ইস্যু, এক্সিস্ট করে না, এটা নিয়ে কার সঙ্গে আপনি আলোচনা করবেন? যে জিনিসই নাই আমি কার সঙ্গে আলোচনা করব? এইটা সরকারের পক্ষ থেকে নানান ফর্মে নানান সময়ে পরিষ্কার করা হচ্ছে। বাট আপনার সঙ্গে ফরিদ ভাই আমি আলাপ করছি, বুঝাচ্ছি, এখান থেকে বের হয়ে যাওয়ার পর আপনি আবার করিডোর কথাটাই বলছেন। আমি যতবার বলছি যে করিডোর নাই, করিডোর নিয়ে কিছু হয় নাই, আপনি এখান থেকে বেরিয়ে এটা মাথা থেকে বের করতে পারছেন না।
কিন্তু ফাইল আমি বলো, হ্যাঁ,
আপনি একটা ইন্ডিয়ান, আমি আপনাকে, আপনি যে পয়েন্টটা বলছেন আমি বলছি, একটা ইন্ডিয়ান ন্যারেটিভ তৈরি করেছে ইন্ডিয়ান একটা মিডিয়া করিডোর, সেইটা আমাদের ফরেন অ্যাডভাইজার প্রশ্নের উত্তর দিতে গিয়ে ভুল করে একটা ওয়ার্ড বলেছেন, ইমিডিয়েটলি সরকারের পক্ষ থেকে সেটার ব্যাখ্যা দেওয়া হয়েছে, একাধিক মানুষ সেটাকে ক্ল্যারিফাই করেছে যে কি কি ঘটনা, কিন্তু আপনি ক্ল্যারিফাইতে আর থাকেননি, আপনি বলছেন সরকার ভিন্ন ভিন্ন বক্তব্য দিচ্ছে।
কিন্তু
আপনি কেন ভিন্ন ভিন্ন বলছেন? সরকারের একটা ওয়ার্ডিং এ যদি ভুল হয়, সেটা সরকারের যখন ধরুন ফরেন মিনিস্ট্রি থেকে একটা ওয়ার্ডে ভুল হয়েছে, ফরেন মিনিস্ট্রির উপরে কি চিফ অ্যাডভাইজার অফিস, সেখান থেকে ক্ল্যারিফাই করা হয়েছে, আপনি ওটাতে নাই, আপনি ক্ল্যারিফিকেশনে নাই, আপনি খলিলুর রহমান 1.5 ঘন্টা সংবাদ সম্মেলন করেছে, আপনি সেটাতে নাই, আপনি আপনারটাতেই আছেন। একটা জিনিস শুধু পরিষ্কার করে দেই, ধরুন করিডোর, আমি যুক্তির খাতিরে ধরে নিলাম আজ, যদি করিডোর দেয়া হয় Bangladesh become a ground of proxy war, তাই তো?
মেবি
সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হবে কারা? এই করিডোর যদি হয় তাহলে মিয়ানমার দুই টুকরো হবে, তাই তো?
চীন, চীন,
তারপরে বড় ক্ষতিগ্রস্ত হবে চীন, তার ওখানে গিয়ে যেটা বলা হচ্ছে আর কি যে আমেরিকান লোকজন এসে ঢুকবে। এখন পর্যন্ত এই ইস্যুতে চীন এবং মিয়ানমার কোনো রিয়াকশন দেখিয়েছে? আমি আবারও বলছি, আনফর্চুনেটলি দেখুন, এই দুইটা বিষয় নিয়ে যত আলাপ হচ্ছে, অন্য যে কোনো সময় এত আলোচনা হতো না, এখন কেন হচ্ছে বললেন? আমি ওই যে শুরুতে আপনাকে বলেছি যে একটা বিষয় নন ইলেকশন ইস্যু, আনফর্চুনেটলি আমরা দেশপ্রেমিক মানুষেরাও সে জায়গায় বুঝে হোক না বুঝে হোক, সবসময় তো আমাদের পক্ষে, সবার পক্ষে এই সীমাবদ্ধতা আছে যে একদম ক্ল্যারিফাই করা, বাছাই করা সম্ভব না। এই জন্য আমি একটা জিনিস বলি, করিডোর ইস্যুতে যে আলোচনাটা হয়েছে, পলিটিক্যাল পার্টিগুলি এবং দেশপ্রেমিক নাগরিকরা যে রেসপন্স দেখিয়েছেন, এটাকে আমি ইতিবাচকভাবে দেখি একটা গ্রাউন্ড থেকে, যে একটা জায়গায় অন্তত পরিষ্কার হলো Bangladesh এর সার্বভৌমত্ব ক্ষতিগ্রস্ত হতে পারে, এরকম গুজবেও হলেও আমরা ঐক্যবদ্ধ হয়ে পড়ি, আমরা
এমন কিছু কেউ।
জি জি।
সচেতন হয়ে পড়ি, এটা ভালো দিক।